আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দারুণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে elements of art and design. কি নতুন শোনাচ্ছে বিষয়টা? নতুন শোনালেও এটা অ্যাবস্ট্রাক্ট আর্টে দারুণভাবে প্রভাব রাখে এবং আশা করছি এই ভিডিওটা শেষ করে আপনার এলিমেন্টস অফ আর্ট নিয়ে কিছুটা হলেও ধারণা হবে। তো চলুন এবার মূল কাজ শুরু করি, সাথেই থাকুন। অ্যাবস্ট্রাক্ট আর্ট শিল্পজগতের একটি অত্যন্ত জনপ্রিয় অংশ, কিন্তু এই শিল্পের অর্থ বলতে মানুষ শুধু মনে করে আঁকাবাঁকা যেমন তেমন রং ঢেলে দেওয়ার মাধ্যমে অ্যাবস্ট্রাক্ট আর্ট হয়ে যায়। কিন্তু আর্টের প্রত্যেকটা লাইনেরও যে একটা অর্থ আছে সেটা আমরা অনেকেই জানি না। আমাদের ভাবনার ঊর্ধ্বে হচ্ছে শিল্প, কারণ শিল্প শুধু চোখের শান্তিতে নয়, মনের ভাব প্রকাশ থেকে শুরু করে মনের শান্তিতে অনেক বড় একটা অবদান রাখে। তো আজকে আমি অ্যাবস্ট্রাক্ট আর্ট ও ডিজাইন নিয়ে মজার কিছু তথ্য শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা নতুন কিছু জানতে পারবেন। অ্যাবস্ট্রাক্ট আর্ট এমন এক ধরনের শিল্প যা বাস্তব জগতের কোনো নির্দিষ্ট বস্তু, মানুষ বা দৃশ্যকে সরাসরি তুলে ধরে না। এটি কালার, শেপ, লাইন এবং টেক্সচার ব্যবহার করে অনুভূতি ও বিভিন্ন ধরনের আইডিয়া ও কনসেপ্ট প্রকাশ করে। অ্যাবস্ট্রাক্ট আর্টের মূল লক্ষ্য হলো দর্শকের কাছে সরাসরি কোনো ফটোগ্রাফিক পেইন্টিং উপস্থাপন না করে রং, আকার, রেখা, টেক্সচারের মাধ্যমে একটি প্রতিক্রিয়া বা অনুভূতি তুলে ধরা, যেখানে পৃথিবীর পরিচিত কোনো বস্তু দেখে চেনা যাবে না, কিন্তু আর্টের বিভিন্ন এলিমেন্টের ব্যবহারের মাধ্যমে সেই বিষয়টা প্রকাশ পাবে। তো চলুন এবার আর্টের অনেক গুরুত্বপূর্ণ এবং মজার একটা অংশ, সেটা হচ্ছে এলিমেন্টস অফ আর্ট সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেই। Elements of art and design. Elements of art হলো মূলত সেই উপাদানগুলো যা দিয়ে একজন আর্টিস্ট তার পেইন্টিং তৈরি করে। আপনি একটি শিল্পে সাধারণত যে বেসিক গঠন দেখতে পারেন, সেটা হোক ভাস্কর্য, কোনো ফটোগ্রাফি বা ড্রয়িং, সেখানে আর্টের এই এলিমেন্টসগুলো খুঁজে পাওয়া যায় এবং সাধারণত এই এলিমেন্ট বা উপাদানগুলোকে সাতটি ভাগে ভাগ করা হয়: line, shape, form, space, value, texture এবং কালার। কিন্তু এক একজন আর্টিস্ট যেহেতু এক এক মানসিকতার হয়ে থাকে, তাই তারাও এক একজন এক এক উপাদান ব্যবহার করে পেইন্টিং করে থাকেন। তো চলুন কথা বলি আমাদের লিস্টের প্রথম এলিমেন্ট লাইন নিয়ে। লাইন একটা বিন্দুর মুভমেন্ট থেকে মূলত লাইনের জন্ম হয়। পেন্সিল দিয়ে যখন আমরা একটা দাগ দিই তখনই কিন্তু সেখানে একটা লাইনের সৃষ্টি হয়। লাইন বিভিন্ন রকমের হতে পারে, যেমন horizontal, vertical, diagonal, zigzag, dots, thick and thin, wave, curved ইত্যাদি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্রত্যেকটা লাইনেরও একটা মিনিং আছে। যেমন হরিজেন্টাল লাইন, হরিজন্টাল লাইনগুলো সাধারণত ভারসাম্য, স্থিতিশীলতা এবং প্রশান্তি বোঝায়। এটি মনে শান্তির অনুভূতি তৈরি করতে সহায়ক। এই লাইনগুলো মনের মাঝে বিশালতা সৃষ্টি করে। আমরা যখন কোনো মাঠ বা ক্ষেতের দৃশ্য দেখতে পারি তখন খেয়াল করবেন যে আকাশ এবং মাটিকে এক করে একটা অংশ, এবং সেই অংশটাকে কিন্তু হরিজন্টাল লাইন বলা যায়। ভার্টিক্যাল লাইন। ভার্টিক্যাল লাইনগুলো শক্তি, বৃদ্ধি এবং উচ্চতা অর্জনের ইঙ্গিত করে। এগুলো উন্নয়ন বা অগ্রগতির অনুভূতি তৈরি করে। এই লাইনের ব্যবহারে গম্ভীরতা অনুভব করা যায়। মনে করুন আপনি একটা আর্টওয়ার্ক তৈরি করতে যাচ্ছেন এবং সেখানে আপনি গম্ভীরতা, বৃদ্ধি, শক্তি, উন্নয়ন এগুলো বোঝাতে যাচ্ছেন, তাহলে আপনি সেখানে ভার্টিক্যাল লাইনগুলো ব্যবহার করতে পারবেন। তো এরপর থেকে যখন আপনি কোনো একটা আর্টওয়ার্কে এরকম ভার্টিক্যাল লাইন দেখবেন তখন কিন্তু আপনি অনেকটাই বুঝতে পারবেন যে সে কী বোঝাতে চাচ্ছে। Diagonal line. Diagonal লাইনগুলো গতিশীল এবং প্রায়ই এগুলো গতিশীলতা, উত্তেজনা প্রকাশ করে। এগুলো অস্থিরতার অনুভূতি সৃষ্টি করতে পারে। কিছু ক্ষেত্রে ডায়াগোনাল লাইনগুলো সংঘাত, পরিবর্তন বা ব্যাঘাতেরও প্রতীক হতে পারে। কার্ভড লাইন। কার্ভড লাইনগুলো সাধারণত মসৃণতা, সৌন্দর্য এবং নম্রতা বোঝায়। এগুলো সান্নিধ্য, স্বাভাবিক প্রবাহের অনুভূতি সৃষ্টি করতে পারে। যখন আপনি একটা আর্টওয়ার্কে কার্ভড লাইন দিবেন তখন সেখানে মসৃণতা বা কোমলতা প্রকাশ পাবে। ভাঙা বা ড্যাশ লাইনগুলো ভগ্নতা, অস্থিরতা বা বিচ্ছিন্নতা বোঝাতে পারে। অস্বচ্ছতার, সংঘাতের অনুভূতি তৈরি করতে পারে এই লাইনগুলো। তাই আপনি যখন এই লাইনগুলো আপনার আর্টওয়ার্কে ব্যবহার করবেন এই বিষয়গুলো মাথায় রাখবেন। মজার কথা হচ্ছে এই লাইনগুলো থিক নাকি থিন এটার উপরেও কিন্তু অনেক ধরনের অর্থ নির্ভর করছে। যেমন যেই লাইনগুলো থিক বা মোটা হয় সেই লাইনগুলো কিন্তু গভীরতা প্রকাশ করে। লাইন ড্রয়িংয়ের মাধ্যমে যখন আমরা একটা অবজেক্টকে থ্রি ডি এফেক্ট দেওয়ার চেষ্টা করি বা রিয়েলিস্টিক করার চেষ্টা করি তখন কিন্তু যেখানে শ্যাডো পড়েছে সেখানে আমরা ডার্ক করে বা একটু থিক করে লাইনগুলো দেওয়ার চেষ্টা করি। শেপ। এবার চলুন কথা বলি শেপ নিয়ে। লাইনের মাধ্যমে শেপ তৈরি করা হয়। শেপের ক্ষেত্রে জানা জরুরি যে এগুলো টু ডি হয় এবং ফ্ল্যাট বা সমতল হয়ে থাকে। টু ডি বা টু ডাইমেনশনাল মানে এখানে বোঝানো হচ্ছে যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। যেমন সহজ ভাষায় বোঝাতে বলা যেতে পারে যে আমরা জ্যামিতির সময় যে বৃত্ত, বর্গ, আয়তক্ষেত্র, ত্রিভুজ ইত্যাদি এঁকে থাকতাম সেগুলো হচ্ছে এক একটি শেপ। এবং লাইন দিয়ে মূলত যে কোনো জিনিসের টু ডি ইফেক্টের আকৃতি আনাকেই শেপ বলা হয়।
এটা হচ্ছে আমার ফার্স্ট সেমিস্টার ডিজাইনের খাতা এবং আমি যখন এই কাজটা করি, প্রথম কাজটা ছিল আমার এই খাতায়, তখন আমি বুঝিনি যে শেপ কোনটা, লাইন কোনটা এবং কিভাবে এগুলোকে আলাদা করে। স্যার আমাকে বলেছিল লাইনের একটা ডিজাইন করে আনতে এবং আমি ইন্টারনেটের সাহায্যে এরকম একটা কাজ করি, কিন্তু আমি বুঝিনি যে আসলে লাইন কোনটা এবং শেপ কোনটা। কারণ দেখুন এখানে কিন্তু আমি শেপ বানিয়ে ফেলেছি। আমি ভাবলাম কি যে আমি তো লাইনই করছি, আমি তো এখানে লাইনই আঁকছি, তাই না, তাহলে এটা লাইন হবে।
বা শেপ যে হয়ে গেছে এটা আমি তখন বুঝিনি। লাইনগুলো একসাথে মিলিত হয়ে গেলে যেটা শেপ হয়ে যায় সেই জিনিসটা তখন বুঝতাম না। আর এই যে এই কাজগুলো, এগুলোও কিন্তু লাইন নাই, এগুলো যখন একসাথে লাইনের মতো এই যে এভাবে এভাবে একের পর এক থাকবে তখন সেটা লাইন ক্রিয়েট হবে, কিন্তু এরকম এলোমেলো ভাবে থাকলে কিন্তু সেগুলো লাইন ক্রিয়েট হবে না। এই যে ভেতরে এটা লাইন, কিন্তু এই বাহিরে এটা কিন্তু শেপ হয়ে গেছে। তো লাইন আর শেপের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে যেটা আমি নিজেও আগে বুঝতাম না, তাই আমি এই কাজগুলো করে ফেলেছিলাম। এখানে এটা মেঘের শেপ হয়েছে, এটা একটা চাঁদের শেপ হয়ে গেছে, এটা পাহাড়ের শেপ হয়ে গেছে। কিন্তু এই দেখুন এগুলো কিন্তু লাইন, এগুলো একে অপরকে ফলো করছে, আবার এগুলো আলাদা আলাদা শেপও বলা যায়। এটাও লাইন, এগুলো হলো ড্যাশড বা ব্রোকেন লাইন, এটা হচ্ছে জিগজ্যাগ লাইন, এটা হচ্ছে ওয়েভি টাইপের লাইন। এই যে এটাও একটা শেপ হয়ে গেছে, এটা নেগেটিভ পজিটিভের একটা ব্যাপার আছে এই জায়গাটাতে, এগুলো শেপ হয়ে গেছে। কিন্তু এগুলোকে আবার লাইন বলা যায়, এগুলোকে লাইনের কাজ বলা যায়, এটাকে লাইন বলা যায়, এটাকে হরিজন্টাল লাইন বলা যায়, এটাকে ভার্টিক্যাল লাইন বলা যায়, এটাকে ডায়াগোনাল লাইন বলা যায়। এখন যেগুলো আমি দেখে বুঝে যাচ্ছি কোনগুলো কোন লাইন বা কোনটা শেপ হয়ে গেছে, এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করতে করতে আপনি যখন শেখার উদ্দেশ্যে এগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন তখন দেখবেন যে আপনি অনেক কিছু জানতে পারছেন। যেমন ভ্যান গগের পেন্টিংটা the starry নাইটকে আমি এভাবে করে লাইন দিয়ে করেছিলাম, এখানে কিন্তু সবগুলাই লাইন, এই শেপগুলোও কিন্তু শেপ হয় নাই, কারণ এগুলো আমি লাইন লাইন দিয়ে করেছি, মিলিত হয়ে যায় নাই, যার কারণে এটা আরো সুন্দর দেখাচ্ছে। তারপরে এই যে রিক্সার একটা কাজ করেছিলাম, এটাও সম্পূর্ণ লাইনের মাধ্যমে, এটা আমার অনেক ফেভারিট একটা কাজ।
ফর্ম। শেপের ক্ষেত্রে আমরা জেনেছিলাম যে শেপের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, ফর্মেরও কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, কিন্তু এটা ফ্ল্যাট না, কারণ এর ডেপথ বা গভীরতা আছে। আমরা খেয়াল করলে দেখতে পারবো যে কিভাবে বিভিন্ন ধরনের শেপের মিলনে টু ডি এফেক্ট তৈরি হয়। আমরা পেইন্টিংয়ের লাইন ও শেপ ব্যবহার করে ফর্ম তৈরি করতে পারবো, যা আমাদের একটি বস্তুর থ্রি ডাইমেনশনাল আকৃতি দিবে। স্পেস। স্পেস একটা অবজেক্টের সাথে ভেতর এবং বাহিরের অংশকে বোঝায়। দুই ধরনের স্পেস রয়েছে, নেগেটিভ স্পেস এবং পজিটিভ স্পেস। যেমন এই সাদা কাগজে একটা কিছু আঁকলাম, এখানে যে অংশটা জুড়ে আমি এঁকেছি এটা এই পেইন্টিংয়ের পজিটিভ স্পেস, এবং পেইন্টিংয়ের যে অংশ জুড়ে খালি রয়েছে সেটা হচ্ছে নেগেটিভ স্পেস।
স্পেস নিয়ে একটা এক্সাম্পল দেখিয়েছি, ওটা আমার ডিজাইন খাতাতেও করা আছে। তো আমি আপনাদেরকে এখানে দেখাতে পাচ্ছি যে এখানে আমরা সার্কেল নিয়েছি, অনেকগুলো সার্কেল দিয়ে আমরা ব্ল্যাক করে রেখেছি। এই যে একটা স্পেস, একটা জায়গা যেখানে আমরা শুধুমাত্র সার্কেল দিয়ে ব্ল্যাক অংশ করে রেখেছি, মানে আমরা এই অংশটাতে কিছু একটা আঁকার চেষ্টা করেছি এবং বাকি অংশগুলো হোয়াইট আছে। তো এখানে আমাদের পজিটিভ স্পেস কোনগুলো বলুন তো? আমাদের পজিটিভ স্পেস হচ্ছে এই ব্ল্যাক অংশটা এবং নেগেটিভ স্পেস হচ্ছে এই হোয়াইট অংশগুলো। মূলত যে অংশটাতে আপনি আঁকবেন ওটাই হচ্ছে আপনার পজিটিভ স্পেস, এবং যে অংশগুলোতে আপনি আঁকবেন না বা ফাঁকা রাখা হবে সাধারণত ওটাকে নেগেটিভ স্পেস হিসেবে ধরা হয়।
ভ্যালু। ভ্যালু যে কোনো অবজেক্ট, জায়গা বা রঙের ডার্ক ও লাইট অংশকে উল্লেখ করে। ভ্যালু এর মাধ্যমে একটি অবজেক্টের ডার্ক ও লাইট শেডগুলো বোঝা যায়। একটা ফর্ম বা অবজেক্টকে থ্রি ডাইমেনশনাল ইফেক্টে এনে আরও রিয়েলিস্টিক করে তুলতে সাহায্য করে এই ভ্যালু।
তো আমি খুবই ইন্টারেস্টিং একটা এক্সাম্পল আপনাদেরকে এখন দেখাবো, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার ক্লাস ওয়ার্ক এবং আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই ছবিটা এঁকেছিলাম। আমাদের সামনে মূলত রিয়েল একটা অবজেক্ট রেখে দেওয়া হয় এবং আমরা সেটা দেখে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আঁকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি লাইন ড্রয়িং করেছি। হ্যাঁ, তো এখানে দেখুন শেপ এসেছে। এটা একটা পেপারের উপরে কিন্তু আমাদেরকে শেপ দিয়েছে এবং একটা স্পেসে আমরা কম্পোজিশন মেনটেন করে এটা এঁকেছি। তো এটাতে কখন ভ্যালু আসবে বা থ্রি ডি একটা ইফেক্ট আসবে, যখন আমরা আস্তে আস্তে এটাতে শেডিং এর কাজ করব বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা শেড দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই ছবিটাতে ভ্যালু এসেছে, কারণ এখানে বিভিন্ন টোন ব্যবহার করে আমরা এটাকে ভ্যালু দিয়েছি। যে কোনো অবজেক্ট লাইট এবং শ্যাডোর উপর ডিপেন্ড করে অনেক সুন্দর করে ভ্যালু সৃষ্টি করে। যেমন আপনারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের টোন দেখতে পাচ্ছেন, এখানে ডার্ক টোন আছে, মিডল টোন আছে এবং লাইটের অংশও আছে যেখানে অনেক বেশি আলো পড়েছে, এবং আমরা এখানে মূলত ভ্যালু সৃষ্টি করার ট্রাই করেছি। এখানে সুন্দর মতো কোন পাতাগুলোতে শ্যাডো পড়েছে, কোন পাতাগুলো পেছনে আছে। এখানে কিন্তু ফ্ল্যাট একটা সারফেস, কিন্তু এখানে সামনে থেকে দেখে মনে হচ্ছে যে এই পাতাগুলো পেছনে আছে এবং এই পাতাগুলো সামনে। এই কাজটা আমরা কিভাবে করেছি? এই কাজটা করেছি আমরা লাইট অ্যান্ড শ্যাডো যে ভ্যালুটা ওটা ক্রিয়েট করার মাধ্যমে। একটা শেপ আনার পর যখন ওটাকে আমরা ফর্মে নেই, ওটাকে আরও রিয়েলিস্টিক করতে আমরা এইভাবে ভ্যালু সৃষ্টি করি এবং এরকম টোন ব্যবহার করি। তো আশা করি আপনারা ভ্যালু এবং টোনের জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়েছেন। আমি আরও কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে আমার ক্লাস ওয়ার্ক, এক্সাম ওয়ার্কও আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে রিফ্লেকশন দিয়েছি, এই জিনিসটা যে গোল, এটা কাচের অবজেক্ট, এই বিষয়গুলো বোঝানোর যে ব্যাপারটা, এটা আমরা ভ্যালুর মাধ্যমে করতে পারি। এখানে দারুণ আরেকটা এক্সাম্পল আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে এই অবজেক্টটা যে গোল, এখানে দেখুন যেখানে লাইট বেশি পড়েছে ওখানে হালকা টোন দেওয়া হয়েছে এবং যেই জিনিসটা দূরে বা গোল অবজেক্ট বোঝানোর জন্য যে যে জায়গায় শ্যাডো পড়েছে সেখানে ডার্ক দেওয়া হয়েছে। এই যে ফর্মটা তৈরি করা, এই যে ভ্যালুটা তৈরি করা, এটার মাধ্যমে একটা অবজেক্ট আরও বেশি থ্রি ডি হয়ে ওঠে বা রিয়েলিস্টিক হয়ে ওঠে।
টেক্সচার। টেক্সচার হলো একটি শিল্পকর্মের অনুভূতি বা দৃশ্যমান গঠন। টেক্সচার বিভিন্ন ধরনের হয়ে থাকে। টেক্সচার ছুঁয়ে অনুভব করা যায়, আবার টেক্সচারের ইফেক্ট চাইলে এঁকেও তৈরি করা যায়।
একটা জিনিস স্পর্শ করলে কেমন অনুভব করা যায় সেটা জিনিসটাকে আঁকার মাধ্যমে চোখে ফিল করানো যায়। পেইন্টিং আর আর্টের ক্ষেত্রে কিন্তু মূলত এটাই যে যেই জিনিসটা আমাদের সামনে নেই সেটার বিভিন্নভাবে ভ্যালু দেওয়ার মাধ্যমে প্রতিচ্ছবি তৈরি করা, যেন দেখলে মনে হয় সেটা সামনে আছে।
এখন টেক্সচার সম্পর্কে আমরা যেটা জেনেছিলাম যে টেক্সচার হচ্ছে যেটা আমরা ছোঁয়ার মাধ্যমেও ফিল করতে পারবো বা অনুভব করতে পারবো, আবার অনেক সময় এটা ছুঁলে কেমন লাগতে পারে সেটা আমরা দেখে বুঝতে পারতেছি, কিন্তু ছোঁয়ার পরে এটা ফ্ল্যাট লাগতেছে। যেরকম আমি আপনাকে এটা দেখাই, এই জিনিসটা কিন্তু ফ্ল্যাট, এখানে কিন্তু কোনো ধরনের টেক্সচার নেই, কিন্তু এটা যদি আপনি সামনে থেকে দেখেন তাহলে অনেকটা মনে হতে পারে যে এই যে এই লাইট অংশগুলো, এগুলো হচ্ছে দেয়ালে যখন আমরা রং করি এবং এগুলো খসে খসে পড়তে থাকে, আপনি যদি একটু খেয়াল করে দেখেন তখন অনেকটা মনে হচ্ছে যে এই অংশগুলো হয়তো বা খসে খসে পড়ছে, এরকম একটা ইফেক্ট এটা দিচ্ছে। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বলছি, এটা কিন্তু টেক্সচার না, কিন্তু অনেক সময় কিন্তু আমরা এই ইলিউশনটা তৈরি করি একটা পেইন্টিংয়ে। এবং পেইন্টিং মূলত এটাই, যেমন আমরা হাত আঁকি, মুখ আঁকি বা গাছ আঁকি, গাছটা কিন্তু সামনে নেই, কিন্তু আমরা এই ইলিউশনটা তৈরি করি যে গাছটা হয়তো বা আমাদের সামনে আছে বা এই ছবিটার মধ্যে আছে। এটাই হচ্ছে টেক্সচারের আরেকটা ধরন, যে টেক্সচারটাকে ফিল করা না ধরে শুধুমাত্র দেখার মাধ্যমে। তো টেক্সচার বিভিন্ন ধরনের হয়, সেটা হচ্ছে ফিল করার মাধ্যমে, যেটা আমরা দেখবো ইলিউশনে, আরেকটা হচ্ছে যেটা ধরে ফিল করা যায় টেক্সচার, যেমন এরকম টেক্সচার যেগুলো অ্যাকচুয়ালি খসখসা জিনিসটা যেমন দেখতে মনে হচ্ছে, ধরেও আবার মনে হচ্ছে যে হ্যাঁ এটা খসখসা। বিভিন্ন ধরনের টেক্সচার হতে পারে, সেটা মসৃণ হতে পারে, খসখসা হতে পারে, উঁচু নিচু হতে পারে, আবার খাঁজ কাটা হতে পারে, বিভিন্ন ধরনের। তো আমরা এখানে অনেক ধরনের, আমাদের প্রায় সত্তরটা কাজ দেওয়া হয় ক্লাস ওয়ার্কের জন্য এই ডিজাইনের, এই ছোট ছোট করে সত্তরটা করেছি। তো করতে করতে মনে হচ্ছিল কি যে আর কি করব, আর কি আইডিয়া করা যায়, আর কি কালার ব্যবহার করা যায়। এটা অনেকদিন একসাথে ছিল তো, তাই এগুলো হচ্ছে দেখা যায় লেগে লেগে যাচ্ছে। বাট এই যে এখানে যেমন দেখা একটা এক ধরনের কন্ট্রাস্ট তৈরি হয়েছে, ইমফেসিস তৈরি হয়েছে। ইমফেসিস জিনিসটা প্রিন্সিপালস অফ আর্টে আসে, আমি ওগুলো নিয়ে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে ভিডিও করার চেষ্টা করব। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে কালার, লাইন, শেপ, ভ্যালু, এগুলো নিয়ে এত বেশি আলোচনা করা যাবে ভালো করে যে এগুলো যদি আমি আলাদা করে ভিডিও করি, লাইনের জন্য একটা ভিডিও, শেপের জন্য আলাদা ভিডিও, তারপর কালারের জন্য আলাদা ভিডিও, তাহলে ওগুলো আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। তো আপনারা যদি সেটার জন্য ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাকে বলবেন, তাহলে আমি এই প্রিন্সিপালস অফ আর্টের ভিডিওটার পরে লাইন, শেপ বা কালার এগুলো নিয়ে আলাদা আলাদা করে ভিডিও আপনাদের জন্য করার চেষ্টা করবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে লাইনটা আসলে কি, লাইনের অর্থগুলো কি থাকে, শেপের অর্থ কি হয় এবং কি মনে করে আর্টিস্টরা আসলে এগুলো ব্যবহার করে থাকেন। এবং এক একজন আর্টিস্ট যেহেতু এক এক মানসিকতা থেকে এঁকে থাকেন, তাদের এই মানসিকতা থেকে কীভাবে কি মনে করে তারা আঁকতে পারে। দেখা যেতে পারে একজন আর্টিস্ট একটা জিনিস প্রকাশ করতে চাচ্ছে, কিন্তু আপনি পেন্টিংটা দেখার মাধ্যমে অন্য কিছু অনুভব করতে পারছেন। এটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখানে দেখুন, এখানে কিন্তু টেক্সচার আছে কালার দিয়ে।
কালার দিয়ে টেক্সচার উঁচু নিচু হালকা করে টেক্সচার, এটা কিন্তু মসৃণ, কিছুটা মসৃণ এই টেক্সচারটা অনুযায়ী। এখানে আবার আমি বালি দিয়ে টেক্সচার করেছি বা টেক্সচার দিয়েছি, এটা কিন্তু খুবই খসখসে এবং দেখতে পাচ্ছেন যে এটা কেমন ধরনের আওয়াজ করছে, দেখতে পাচ্ছেন? এই আওয়াজটাই আপনাকে বলতে পারছে যে এটা অনেকটা শিরিষ কাগজের মতো একটা ইফেক্ট দিচ্ছে, মনে হচ্ছে এটা শিরিষ কাগজ, কিন্তু আসলে কিন্তু এটা বালি। বালি দিয়ে আমি প্রথমে আঠা দিয়ে লাগিয়েছি এবং তারপরে শুকানোর পরে এটাতে আমি কালারের কাজ করেছি। এখানে আমি কালার দিয়ে হালকা টেক্সচার দিয়েছি, যার কারণে খুব ইন্টারেস্টিং একটা ইফেক্ট এসেছে। কিন্তু এখানে গ্লসি আর এখানে ম্যাট। এটা যদি আপনি ক্যানভাসে করেন ওটা কিন্তু একটা আর্ট ওয়ার্ক হিসেবে তৈরি হবে। আবার এখানে দেখেন আমি কুল টোনের কালারগুলো ব্যবহার করেছি, যেটা আমাকে চোখে এক ধরনের শান্তি দিচ্ছে। আবার কুল টোনের সাথে সাথে ওয়ার্ম একটা ইয়েলো আছে। আবার দেখুন যে ব্ল্যাকও দেওয়া হয়েছে, যে বিভিন্ন ধরনের বিষয়। আবার এখানে সার্কেল করে আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই কালারগুলো ব্যবহার করেছি। তা আমার মনের অবস্থাটা আসলে কেমন ছিল, কি ছিল, আমি কি মনে করে এই কালারগুলো ব্যবহার করেছি, এই টেক্সচারটা দিয়েছি, আমার মনে কি অনুভূতি আসলে ঘূর্ণিঝড় চলছিল, একটা কুল এবং ওয়ার্মের মাঝখানের একটা বিষয়। এরকম বিভিন্ন ধরনের টেক্সচারের কাজ, এটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। আপনারা যদি চান তাহলে আমি এই টেক্সচারগুলো কিভাবে দেয়, কিভাবে করে, কালার কম্বিনেশন, এগুলো নিয়ে আলাদা ভিডিও করতে পারি। যেমন আপনি দেখতে পাচ্ছেন আমরা ফল কিনে নিয়ে আসলে যে ব্যাগগুলো দেয় না, সেই ব্যাগগুলো কেটে তারপর এখানে আমি টেক্সচার দিয়েছি। তো আপনি যে কোনো জিনিস দিয়ে টেক্সচার দিতে পারবেন, আপনার শুধু আঠা লাগবে। এগুলো প্রিন্সিপালস অফ আর্ট মেনটেন করেও আঁকা হয়েছে, যার কারণে আপনারা এখন অনেক কিছু বুঝতে পারবেন না। কিন্তু যদি আমি ওই ভিডিওটা করি প্রিন্সিপালস অফ আর্ট নিয়ে, যে ইমফেসিস কী, ব্যালেন্স কী, এই জিনিসগুলো বলি, তাহলে আপনারা এই কাজগুলো বা এই আর্টওয়ার্কগুলো আরও ভালো করে বুঝতে পারবেন যে আমি কী মাথায় রেখে কী কাজটা করেছি, কেন আমি লাইন দিয়েছি, কেন আমি কালার ব্যবহার করছি। তারপর আপনাদের যেহেতু এলিমেন্টস অফ আর্ট নিয়ে আইডিয়া আছে, তাই আপনারা ওটা নিয়েও অনেকটা বুঝতে পারবেন। ঘাটাঘাটি করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
কালার কালার হচ্ছে মূলত রিফ্লেক্টেড লাইট। একটা অবজেক্টের উপর আলোর রিফ্লেকশনে আমাদের দৃষ্টিতে রং সৃষ্টি করে। কালারকে সাধারণত তিনটি কোয়ালিটিতে ভাগ করা যায়। হিউ, যেটাকে কালারেরই আরেকটা নাম ধরা হয়। হিউ দিয়ে মূলত সলিড রংটাকে বোঝায়, যেমন লাল, নীল, হলুদ, সবুজ। দুই, ভ্যালু। রঙের ডার্কনেস এবং লাইটনেসকে ভ্যালু বোঝায়। যেমনটা আমরা এলিমেন্টের ভ্যালু অংশে পড়েছি, সেটাই রঙের ক্ষেত্রে। ইন্টেন্সিটি, ব্রাইটনেস এবং ডালনেস, একটা রং কতটা উজ্জ্বল এবং কতটা মলিন সেটা এটার মাধ্যমে বোঝা যায়। এবং রঙকে আরও ভালোভাবে বোঝার জন্য কালার হুইল রয়েছে, যেটা নিয়ে আমার চ্যানেলে আলাদা করে বিস্তারিত একটা ভিডিও আছে। আপনারা অনেক পছন্দ করেছেন এমন একটা ভিডিও সেটা। যারা যারা এখনও দেখেননি এই ভিডিওটা শেষে ওটা দেখে নিতে পারেন। কালার সহ কালার মিক্সিং নিয়ে দারুণ সব তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ।
ডিজাইনের বিভিন্ন এলিমেন্ট নিয়ে যেহেতু কথা হচ্ছেই, তো চলুন আপনাদেরকে আমি আমার কিছু ক্লাস ওয়ার্ক দেখাই। এই ক্লাস ওয়ার্কে আমাদেরকে মূলত বলা হয়েছিল কালার নিয়ে কাজ করতে, স্পেস রেখে শেপ ব্যবহার করে এবং কালারের বিভিন্ন ভেরিয়েশন ব্যবহার করে। যখন আপনি একটা কালারে হোয়াইট মিক্স করবেন তখন সেটা টিন্টের কাজ করবে এবং যখন আপনি গ্রে মিক্স করবেন তখন সেটা টোন দিবে বা টোনের কাজ করবে, এবং যখন আপনি আরও ডার্ক করার জন্য সেখানে শেডিং এর কাজ করতে যাচ্ছেন তখন আপনি সেখানে ব্ল্যাক ইউজ করবেন। যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি স্পেস, ভ্যালু এবং কালারের ভেরিয়েশনটা বুঝে যেখানে সেখানে ডার্ক হলে এটা ফুটে উঠবে সেখানে সেখানে আমি ডার্ক দিয়েছি, শেডিং করেছি এবং বিভিন্ন শেপও ব্যবহার করেছি। কালারের কাজও আছে, স্পেসের কাজ আছে, শেপের কাজ আছে এবং বিভিন্ন ধরনের কালারের ভেরিয়েশন আছে। এখানে কিন্তু আবার টেক্সচারের কাজও আমরা দেখতে পাচ্ছি। তো আপনি এখন এই কাজটা দেখে কিন্তু অনেকটা আন্দাজ করতে পারছেন যেখানে কিসের কিসের কাজ হয়েছে। প্র্যাকটিস করার মাধ্যমে এগুলো আরও আপনি বুঝতে পারবেন। তো চলুন আমরা আরও কিছু কাজ দেখে নিই। এগুলো আমাদের ক্লাস ওয়ার্ক ছিল এবং আমাদেরকে বলা হয়েছিল যে এক একটা কালার নিয়ে কাজ করতে। তো আমি প্রথমটা যেহেতু ব্লু নিয়ে কাজ করেছি, এখানে আমি গ্রিনের ভেরিয়েশন রাখার চেষ্টা করেছি। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি হোয়াইট রেখে স্পেস রেখেছি এবং কালারের সঙ্গে হোয়াইট মিক্স করে টিন্টের কাজ যেমন করার চেষ্টা করেছি, তেমনি ব্ল্যাক ইউজ করে শেডিংয়ের মাধ্যমে এটাকে ডার্কও করার চেষ্টা করেছি। এখানে আপনি বিভিন্ন ধরনের শেপ দেখতে পাচ্ছেন, এই শেপগুলো রেখে আমি এখানে কালারের এবং শেপের কাজ করেছি। যে আরেকটা ইন্টারেস্টিং কাজ, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ব্ল্যাক দিয়ে আমি এখানে ডার্ক করার চেষ্টা করেছি এবং হোয়াইট দিয়ে এখানে টিন্টের কাজগুলো করার চেষ্টা করেছি এবং বিভিন্ন জায়গায় স্পেসও রাখা হয়েছে। সরাসরি কিন্তু আমরা শেপ আনিনি, কিন্তু আবার কালার দিয়ে শেপও আনা হয়েছে। এই কাজটা হচ্ছে আমার ফেভারিট কাজ। যখন এগুলো আমাদেরকে দেয়া হয় কালার ভেরিয়েশন কাজগুলোর জন্য, এই কাজটা করে আমি সবচেয়ে মজা পেয়েছি এবং স্যাটিসফাইড ছিলাম। এত সুন্দর হয়েছে, আমার মন মতো হয়েছে এই কাজটা। এখানে বোঝাই যাচ্ছে যেখানে শাড়ি পরে আলতা পায়ে দিয়ে এখানে চিঠি খুলে বসে আছে কেউ এবং এখানে একটা বইয়ের মতো আছে। এখানে বিভিন্ন ধরনের কিন্তু আমরা শেপ দেখতে পাচ্ছি, শেপের মধ্যে শেপ, এবং এখানে যেমন একটা লাইন ক্রিয়েট হয়েছে, রেডের বিভিন্ন ভেরিয়েশন আছে, আবার স্পেস দিয়ে ছেড়েও দেওয়া হয়েছে। কোথায় কোথায় স্পেস দিতে হবে এটা বোঝাও কিন্তু অনেক বড় একটা বিষয়। কোথায় স্পেস দিলে, কোথায় হোয়াইট রাখলে যে জিনিসটা আরও সুন্দর করে ফুটে উঠবে, ভালো লাগবে, সেটাও কিন্তু এখানে বোঝাটা ইম্পর্ট্যান্ট। যেমন এখানে হচ্ছে এগুলা পজিটিভ স্পেস এবং এটা হচ্ছে নেগেটিভ স্পেস, কারণ এই পজিটিভ স্পেসে আঁকা হয়েছে এবং এখানে স্পেস রেখে ফাঁকা রাখা হয়েছে। এটাও আমার একটা ফেভারিট কাজ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের কালারের ভেরিয়েশন রাখা হয়েছে এবং আলতার যে কাজটা, এটা একটা সিরিজের মতো আমার করার ইচ্ছা আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন শেপ আছে, কালারের ভেরিয়েশন আছে এবং লাইনেরও কাজ আছে। আরও একটা ক্লাস ওয়ার্কের কাজ আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের পেন দিয়ে করার কাজ ছিল, যেখানে লাইন এবং পজিটিভ নেগেটিভ স্পেস রাখার কথা বলা হয়েছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের শেপ দিয়েছি এবং লাইন টেনেছি, আবার লাইনের মধ্যে একটা শেপ আনার চেষ্টা করেছি। সরাসরি কোনো শেপ না এনেও আমি একটা শেপ এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এক ধরনের ইলিউশন তৈরি করার চেষ্টা করেছি আমি এখানে। যেমন এটা আছে এবং আরেকটা, এই কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। ইন্টারনেটের সাহায্যে আমি বিভিন্ন ধরনের আইডিয়া নিয়ে, তারপরে এখান থেকে ওখান থেকে আইডিয়া নিয়ে তারপরে এই কাজগুলো করার চেষ্টা করছি প্র্যাকটিস করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন শেপগুলোর মাঝে কি সুন্দর সুন্দর লাইনের কাজ করা আছে। এখানে যেমন শেপও করা হয়েছে, স্পেসেরও কাজ আছে, আবার লাইনেরও কাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের শেপ আছে, লাইন আছে, আবার পজিটিভ নেগেটিভের একটা ব্যাপার আছে স্পেসের।
আমি আশা করছি এলিমেন্টস অফ আর্ট সম্পর্কে আপনাদের একটু হলেও আজ ধারণা হয়েছে। এবং আজকে আপনি একটু খেয়াল করে দেখবেন যে লাইন, ফর্ম, স্পেস, ভ্যালু এগুলো মেনটেন করে কিভাবে একটা আর্ট তৈরি করা হয়। এবং যেসব বড় বড় আর্টিস্টের পেন্টিংগুলো আপনি আগে বুঝতেন না এবং আপনার মনে হতো শুধু রং দিয়ে রেখেছে বা একটা লাইন দিয়ে রেখেছে, তাদের পেন্টিংগুলো আজকে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। আমি চারুকলায় ভর্তি হওয়ার পর এই সাবজেক্টের কাজগুলো আমি খুবই মজা করে করেছি। এবং সর্বশেষে আমি বলতে চাই, আমি জানি আজকে আমি সবচেয়ে বেশি যে প্রশ্নের সম্মুখীন হব সেটা হচ্ছে, আপু আপনি এতদিন কোথায় ছিলেন? প্রায় এক বছর হয়ে যাচ্ছে, প্রায় এক বছর। এবং বিশ্বাস করুন, আপনাদের মতো আমি নিজেও আপনাদেরকে এবং আমার নিজেকেও অনেক বেশি মিস করেছি। পড়াশোনা নিয়ে মানসিকভাবে একটু প্রেশার পড়ে গিয়েছিলাম, এখনও যাচ্ছে, কিন্তু আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের জন্য রেগুলার ভিডিও বানানোর। কারণ আর যাই হোক, আর্ট হচ্ছে আমার শান্তির একটা জায়গা এবং যতবার আমি এখানে ফিরে আসবো ততবারই শান্তি খুঁজে পাবো। যেখানে আমি ছবি আঁকি, ছবি আঁকা শেয়ার করি, ছবি আঁকা শেখানোর চেষ্টা করি এবং আমার এক্সপিরিয়েন্সগুলো মূলত আপনাদেরকে বলার চেষ্টা করি যেন আপনারা একটু হলেও শিখতে পারেন। এতদিন পর ফিরে আসতে পেরে আসলে আমি যে কতটা খুশি এটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা দোয়া করবেন, আর আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, তাই আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে আসলে এগিয়ে যাওয়াটা আরও সহজ হয়ে ওঠে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।